আলাইকুম। আসেন যার আমি মিলে গাছের আমরা পারবো। এত সুন্দর পরিবেশে আসছি, একটু মজা না করলে হয়? এখানের পরিবেশ মানে এত সুন্দর বাতাস আছে, কালকে বৃষ্টি হওয়ার পর থেকে সেই স্বাদ। এই যে দেখেন, এই যে সুন্দর সুন্দর আমরা এগুলো পারবো। করিস না। এই যে দেখেন, এগুলা হচ্ছে বারো মাসি আমরা না, বারো মাসি আমরা আরো আছে, সেগুলো পারবো আপনাদের সাথে শেয়ার করবো। এই যে আমরা দেখলে এত ভাল লাগে, ছবি নেওয়া যায় না?
এই বন্ধ করবো।
হুম হুম আমরা এগুলো পারবো। আমরা কি ভর্তা বানাবো? আমরা ভর্তা বানায় শেয়ার করবো আপনাদের সাথে। আমরা পারবো। এই যে দেখেন কতগুলো আমরা পারছি, এতগুলো আমরা পারে কি করবো মারিয়া?
আচার বানাবো। আমরা সব মানুষে নিয়ে যাই, আচার বানানো তাও তো খাওয়া যাবে।
খাই না, ওরা আচার বানাবে, আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখেন পুরা এক ঝুড়ি। আবার কিন্তু এইখানে ফুল আইছে মারিয়া, এই যে মাশাআল্লাহ, এটা বারো মাসি গাছ।
হুম, ফুল হইতেই থাকে।
এই যে দেখেন ছোট ছোট আমরাও হয়েছে। তা আলহামদুলিল্লাহ গাছে ফল আসলে খাওয়া যায়। এই যে উপরে কয়েকটা আছে,
অনেক ছিল, এত মানুষে নিয়ে গেছে।
এই যে দেখেন খুব ভাল লাগলো, সত্যি কথা অনেক ভাল লাগছে। এই দেখেন ছোট ছোট আমরা, একদিকে ওই যে হইতেছে আর একদিকে এইখানে হইতেছে। ওইখানে পেঁপে গাছ আছে, পেঁপে গাছে পেঁপে নাই। এই তো আমড়া পাতা কিন্তু এমনিও খাইলে টক লাগে।
আরে আমরা পাতা সেদ্ধ করে মাথায় দিলে অনেক উপকার।
আমড়া পাতা, আমড়া পাতা না, আমড়া পাতা কিন্তু খুবই গুণাগুণ আছে। এই তো আমার যা এগুলো পেরে নিল, দেখি কতগুলো হয়েছে। তো আমাদের আমড়া পাড়া শেষ।
নিলে একটু
কালারটা যা সুন্দর লাগতেছে এখানে, আমড়ার কালারটা
অনেক গুড়ি গুড়ি ছিল, এখন তো একটু বড় হয়েছে,
ভালোই বড় হয়েছে।
আরো বড় হবে।
বীজ সব
ভালো হয়েছে, এখন যদি একটু হয়
<laughs>